হরে কৃষ্ণ ফ্রেন্ড, কেমন আছো সবাই? 2024 পয়লা আগস্টের মেলা ঘোরা কপালে আমার নেই। রেডি হয়ে বেরিয়ে পড়েছি। প্রচণ্ড ঘাম হচ্ছে, অটোর জন্য দাঁড়িয়ে আছি। আজ হচ্ছে রামনবমী, তাই রাস্তাঘাটে প্রচণ্ড ভিড়, পুলিশও গার্ড দিচ্ছে, দেখতেই পাচ্ছ। আর এখান থেকে হচ্ছে আমাদের অটো ধরতে হবে, তাই আমি দাঁড়িয়েছিলাম। এখানে দাঁড়িয়ে থাকতে থাকতে প্রচণ্ড আমি ঘেমে গেছিলাম। রামনবমীতে সবাই প্রচণ্ড মজা করছে রাস্তাঘাটে, আর আমি এখন অটোতে বসে ঘাম মুছতে ব্যস্ত। পিসি বাড়িতে যেতে যেতে বাড়ির কাছে দুটো মেলা হয়, বড় মেলা এখানেই হয়েছিল। প্লাস্টিক দেখেই পিসি বাড়ি চলে যেতে হচ্ছে। মেলা ঘোরা আমার কপালে নেই। আর একটা দল যাচ্ছে রামনবমীর, তো দেখিয়ে দিলাম। অটোতে বসে থাকতে থাকতে সূর্যকে লক্ষ্য করছিলাম, তোমাদেরকে শেয়ার করছি। সূর্যি মামাও যাচ্ছে আমার সাথে। সূর্যি মামা যাবে ডুবে, চাঁদ উঠবে, আর আমি যাব পিসির বাড়িতে। তো যাই হোক, পিসিদের মোড়ে এসে দাঁড়িয়ে আছি। দেখতেই পাচ্ছ চারিদিকে শুধু গাড়ি আর গাড়ি। আর আমি হচ্ছে টেকার থেকে নেমে প্রচণ্ড ঘামছি। এখানে আমি দাঁড়িয়ে আছি আমার ভাইয়ের জন্য, রাস্তাটা পার করে নিয়ে যাবে। তো ভাই যেহেতু আগাতে আসছে, সেহেতু আমি আর চেষ্টা করছি না রাস্তা পের হওয়ার। বড় বড় বাস আর গাড়ি তো যাচ্ছেই। আর এই যে রাস্তাটা, এখান থেকে আমাকে যেতে হবে। অবশেষে ভাই এসে আমাকে নিয়ে এলো। তো আমি এখন এসে গেছি, এখন আমি হাওয়া খাবো। সবাই ভালো থেকো, রাধে রাধে।